ডাক্তার যাচ্ছে, ডিজিটাল ডাক্তার যাচ্ছে। জ্বর, বাত ব্যথা, জন্ডিস, আমাশয়, টাইট, কষা, পাতলা পায়খানা আছে, সেই ভাই যোগাযোগ করেন আমার সাথে।
ওরে বাবা রে, বাবা রে,
হ্যাঁ, কি হয়েছে ভাইয়া? আমি বুঝতেছি না কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও বাবা, ডাক্তার আইছেন বাড়ির বগলে, অনেক ভালো হয়েছে, আমি খুশি হয়েছি। আমি ডাক্তারের কাছে শেষের বেড়ে জানছি।
ও ডাক্তার কাছে গেতে তো সমস্যা নাই, আমি আইসা গেছি, কি সমস্যা তাই বলো, টেনশন নাই।
হ বাবা, বাজান রে, তুই কি আমার চিকিৎসা করা হারবি?
হ্যাঁ, আরে কি ডাকি কয়, চিকিৎসা করতে পারবো না মানে? চিকিৎসা সব কিছু অ্যারেঞ্জমেন্ট যন্ত্রপাতি আমার কাছে নিয়ে আসছে। আপনার সমস্যাটা কি, মানে কেমন লাগে এটা আমার কোন
বাজান রে, আমার যে এমন কষা হইছে বাজান, 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা লেফটে বয়ে থাকি বাজান, আমি একটু করি বাবা হয় না।
কষা? হ্যাঁ, হয় না না, আচ্ছা কোনো টেনশন নাই।
ও
এই যে আপনি পয়সা পারেন, আপনি আপনি পাশার কাপড়টা তুলেন, তুইলে এই যেখানে বৈশার চেষ্টা করেন, আমি দেখতাছি।
কে হে রে, এটা কি করলাম রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবারে আমার যে, আমি তো হাতুড়ে ডাক্তার বুঝেন নাকি, একবারে আমার ফার্মেসি আমি সাথে নিয়ে ঘুরি।
হ্যাঁ
যেমন আপনার যে সমস্যাটা, কষার সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ জি জি।
এখন আপনি এই জায়গায় বসবেন, আপনাকে একটা বড়ি খাওয়াই দিব, এদিকে আপনি আমার সাথে কথা বলবেন, ওদিকে লাইন ক্লিয়ার, ওদিকে আরামসে আপনি হাঁটতে পারবেন, আরামসে।
ও বাবা, যাক ভালো হয়েছে বাবাজি।
<laughs> বসেন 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 বসেন, ভালো হয়েছে না?
হ্যাঁ এনে না বাবা,
এত নেই বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, ভালো লাগতেছে কি?
ভালো তো লাগতেছে বাবা।
হ্যাঁ, খারান একটা বড়ি খাওয়াই দিই আপনারে, তারপরে।
দিন বাবা। ওরে বাবা,
ও ও বড়ি খাওয়ানোর আগে আপনাকে চেকটা করে দিয়ে নিই, আগে আগে চেক করে নিই আগে।
দিন আগে বাবা। ওরে বাবা,
পেটের মধ্যে আরে পক পক করতেছে রে ভাই।
ও বাবা রে, ও বাবা, ও ও বাবা,
এই রাখে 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 রাখে, এই আমার পায়খানা ভাঙবো রে ভাই, আমার টয়লেটটা ভাঙবো ভাই, ভাই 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 ভাই, এটা আমার 6000 টাকা দেখে না টয়লেট, এটা 6000 টাকা টয়লেট, বুঝছো কি?
বাবা, ও হ্যাঁ চিকিৎসা করো ভাই।
কেমন লাগতেছে?
একটু আরাম লাগতেছে ভাই।
আরাম লাগতেছে? আর একবার চেষ্টা করো।
ফ্যান ফুন নাই ভাই, এটা ফ্যান লাগাই দিন ভাই।
হ্যাঁ, আরে ভাই ফ্যান থাকবো, আমি না কাছে টয়লেট নিয়ে আইছি তাই তো বেশি, ফ্যান আবার কিবা করে দিব, বুঝো নাই?
ও এখন কি করে না ভাই কও?
এখন তো যেই করে নাকবো, তে আছে কি নগে
টেহা তো আনি নেই বাবাজি, টেহা আনি নেই, টেহা আনি নেই।
কি আইসা? উঠ উঠ উঠ,
কে কে
হারাম দাদা দেখছো তেম আঁকছে কি? হাই হাই, তেম বিলা আগে হারে রে, দেখছা হারাম দাদা তেম বিলা নষ্ট করে হালাইছে রে আমার।
বাজান,
হাই দে দে 20 টাকা দে, তে বাপ কোনে মানে তোর তুই চিকিৎসা করলাম না।
টেহা পাম কোনে? আমি একটা কথা কই আপনারা, আমি যদি শান্তি আলে মনে করেন যদি করা হারতাম তাহলে আপনারা আমি শান্তি করে পকেটটা বোঝা করে টেহা দিতাম।
হ্যাঁ
এখন আমি একটা কথা কই, টেহা দিয়ে হারাম না বাবাজি, ওই যে জলা করছি ওই জলা তুমি নিয়ে যাও, বুঝো নাই?
না চিন্তা করতো সাহস দিকে বাজে কয় যে দুল্লা করছি মানে ওই কি কয়ে গেল শালা, মানে যে দুল্লা আঁকছে ওইখানে আমার নিয়ে যাবার গেল। হ্যাঁ শালা গেছে কেনা, হ্যাঁ রে শালাই খারাপ রে, হ্যাঁ শালা রে প্রথম কাস্টমার আজকে সকালে কাস্টমার, হ্যাঁ শালার প্রথম আগাড়াই মারি গেল রে আজকে। হ্যাঁ আজকে যে কি আছে, এই ডাক্তার যাচ্ছে, ডিজিটাল ডাক্তার।